আজকের হিস্ট্রিতে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান হালিমার ঘরেতে কীভাবে গিয়েছিলেন সে বিষয়ে আলোচনা করব। আম্মাজান হালিমা বলেন, বছরটা ছিল ঘোর অন্ধকার। আমি এবং আমার স্বামী হারিস দুজনেই মানসিকভাবে খুবই বিপর্যস্ত ছিলাম। আমরা ঠিক করলাম মক্কায় গিয়ে একটি দুগ্ধপোষ্য শিশু খুঁজে বের করব। আমরা আরও মনে করলাম হয়তো এমন একটি শিশু পেয়ে যাব যার কৃতজ্ঞ পিতামাতা আমাদের কঠিন অভাব কাটিয়ে উঠতে সাহায্য করবেন। আমরা একটি কাফেলায় শরিক হলাম, যেখানে আমাদের গোত্রের অনেকে ছিল যারা একই উদ্দেশ্যে যাত্রা করেছিল। আমি যে গাধার পিঠে সাওয়ার হয়েছিলাম সেটা এত শীর্ণকায় ছিল এবং ক্লান্তিতে এত দুর্বল হয়ে পড়েছিল যে তার রাস্তায় পড়ে যাওয়ার মতো অবস্থা হলো। আমার বাচ্চা সারা রাত ক্ষুধার জ্বালায় কাঁদছিল, তাই আমরা সেই রাতে একদম ঘুমাতে পারিনি। তার ক্ষুধা নিবৃত্তি করার মতো এক ফোঁটাও দুধ আমার বুকে ছিল না। আমি হতাশ হয়ে পড়লাম। আমি ভাবলাম, আমাদের এই কষ্টের অবস্থায় আমি কি কোনো দুগ্ধপোষ্য শিশু পাব? কাফেলার অনেক পরে আমরা মক্কায় পৌঁছালাম। এর মধ্যে অন্যান্য দুগ্ধবতী সব মহিলারা নবজাতকের লালন পালনের দায়িত্ব পেয়ে গেছে, কেবল একটি শিশু ছাড়া, এবং সেই শিশুটিই ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ছিলেন না, তার পরিবার উচ্চবংশীয় হলেও ধনী ছিলেন না, সেজন্য কোনো ধাত্রী শিশুটিকে নিতে আগ্রহী ছিল না। আমরা প্রথমে ঠিক করেছিলাম খালি হাতে ফিরে যাব, কিন্তু আমি এই ভেবে চিন্তিত ছিলাম যে খালি হাতে ফিরে গেলে আমার চেয়ে ভাগ্যবতীরা আমাকে বিদ্রুপ করবে। তাছাড়া সুন্দর শিশুটির দিকে তাকিয়ে আমার মনে হলো মক্কা নগরীর অস্বস্থকর আবহাওয়া সে শুকিয়ে ঝরে যাবে। আমার মনে শিশুটির প্রতি এক গভীর মমতা জেগে উঠল। আমি তখন অনুভব করলাম অলৌকিকভাবে আমার স্তন স্তম্ভিত হয়ে দুধে পরিপূর্ণ হয়ে উঠেছে। আমি আমার স্বামীকে বললাম, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার এই শিশুটিকে নিতে বড়ই ইচ্ছা করছে, যদিও এর থেকে আমাদের তেমন কিছু পাবার নেই। আমার স্বামী বললেন, আমার মন হয় না যেন তুমি ভুল বলছো, হয়তো এই শিশুটির কারণে আমাদের উপর আল্লাহর রহমত নাজিল হতে পারে। নিজেকে সংযত করতে না পেরে আমি সুদর্শন ঘুমন্ত শিশুটির দিকে দৌড়ে গেলাম। যখন আমি শিশুটির সুন্দর ছোট বুকে হাত রাখলাম, তখন সে চোখ খুলে হাসল। তার চোখ খুলে বিচ্ছুরিত হাসির আলো আমার বুকে ছড়িয়ে পড়ল। আমি তার ভ্রুর মাঝে চুমা খেলাম। শক্ত করে বুকে জড়িয়ে ধরে আমি আমাদের কাফেলা যেখানে তাঁবু খাটিয়েছিল সেখানে ফিরে এলাম। আমি আমার ডান স্তন তার মুখে দিলাম।
অবাক হয়ে দেখলাম সে তার ক্ষুধা নিবারণের মতো যথেষ্ট দুধ পান করতে পারল। আমি আবার আমার বাম স্তন তার মুখে তুলে দিলাম, কিন্তু সে সেটা নিল না, তার দুধ ভাইয়ের জন্য রেখে দিল। আরও একটি বড় ধরনের বিস্ময় আমাদের জন্য অপেক্ষা করছিল। সকাল থেকে যে উটের বাঁটে দুধ ছিল না, সেই বাঁটগুলো দুধে ভর্তি হয়ে গেল। সেগুলো থেকে আমার স্বামী দুগ্ধ দহন করলেন এবং তা আমরা পরম তৃপ্তি সহকারে পান করলাম। কয়েক মাস পরে রাত্রের ছাওয়ায় এই প্রথম আমাদের ভালো ঘুম হলো। পরের দিন ঘুম থেকে উঠে আমার স্বামী বললেন, হালিমা, তুমি এক অসাধারণ আশীর্বাদ প্রাপ্ত শিশুকে পোষ্যরূপে গ্রহণ করেছ। শিশুটিকে নিয়ে আমি আমার গাধার পিঠে সওয়ার হলাম। গাধাটি দ্রুত গতিতে চলতে শুরু করলো এবং কিছুক্ষণের মধ্যে গোটা কাফেলাকে পিছনে ফেলে এগিয়ে চলল। আমার সহযাত্রীরা বলিতে লাগলো, হালিমা, একটু দাঁড়াও, যাতে আমরা একসাথে বাড়ি ফিরতে পারি। এটা কি সেই গাধা নয় যে গাধার পিঠে চড়ে তুমি এসেছিলে? আমি তাদেরকে বললাম, হ্যাঁ, সেটাই তো। তখন তারা অবাক হলো আর বলাবলি করতে লাগলো, গাধাটির ওপর এমন কিছুর আসর হয়েছে যার সম্পর্কে তারা কোনো ধারণা করতে অক্ষম। শেষ পর্যন্ত বনি সাদ গোত্রে আমরা নিজ নিজ ঘরে পৌঁছে গেলাম। আমাদের মতো খরা পীড়িত এলাকা পৃথিবীর আর কোথাও ছিল বলে আমার জানা ছিল না। আমাদের পশুর পাল দুর্ভিক্ষে কাবু হয়ে পড়েছিল, কিন্তু নিজ বাড়ি ফিরে দেখি অনন্য ভালো মৌসুমের চেয়ে আমাদের ভেড়াগুলো সতেজ হয়ে উঠেছে। কিন্তু আমাদের আশেপাশে পশুগুলোর অবস্থা ছিল শোচনীয় এবং সেজন্য মালিকরা তাদের রাখালদের দোষারোপ করিতে লাগলো। তারা রাখালদের গালি দিয়ে বলতো, হালিমার ভেড়াগুলো যেখানে চরে সেখানে আমাদের ভেড়াগুলো চড়াতে পারিস না। রাখালরা নির্দেশ মোতাবেক কাজ করলো, কিন্তু তাতে কোনো ফল হলো না। আমাদের বাড়িঘর কল্যাণ প্রাচুর্যে ভরে উঠতে লাগলো। আম্মাজান হালিমা আরও বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 2 বছর হলো, তখন আমি তাকে দুধ ছাড়িয়ে দিলাম। তাঁর হাবভাব এমন ছিল যে মাত্র 9 মাস বয়সে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর স্বরে কথা বলতে পারত যে তা হৃদয় স্পর্শ করিত।